আজকের গল্প সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্প পাঠে আমি সোহিনী মুখার্জি এবং অন্যান্য চরিত্রে গায়ত্রী মুখার্জি হরিদার কাছে আমরাই গল্প করে বললাম শুনেছেন হরিদা কি কাণ্ড হয়েছে উনুনের মুখে ফুঁ দিয়ে আর অনেক ধোঁয়া উড়িয়ে নিয়ে হরিদা এইবার আমাদের কথার জবাব দিলেন না কিছুই শুনিনি জগদীশবাবু যে কাণ্ড করেছেন শোনেননি হরিদা হরিদা বললে না রে ভাই বড় মানুষের কাণ্ডের খবর আমি কেমন করে শুনব আমাকে বলবে বা কে সাত দিন হল এক সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন খুব উঁচু দরের সন্ন্যাসী হিমালয়ের গুহাতে থাকেন সারা বছরে শুধু একটি হরিতকি খান এছাড়া আর কিছুই খান না সন্ন্যাসীর বয়সও হাজার বছরের বেশি বলে অনেকেই মনে করেন সন্ন্যাসী কি এখনও আছেন না না চলে গিয়েছেন আক্ষেপ করেন হরিদা থাকলে একবার গিয়ে পায়ের ধুলনিতাম তা পেতেন না হরিদা সে ভয়ানক দুর্লভ জিনিস শুধু ওই একা জগদীশবাবু ছাড়া আর কাউকে পায়ের ধুলুনিতে দেননি সন্ন্যাসী কেন জগদীশবাবু এক জোড়া কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরলেন তখন বাধ্য হয়ে সন্ন্যাসী পা এগিয়ে দিলেন নতুন খড়ম পড়লেন আর সেই ফাঁকে জগদীশবাবু পায়ের ধুলো নিয়েছিলেন হরিদা বললে বাহ এতো বেশ মজার ব্যাপার হ্যাঁ তাছাড়া সন্ন্যাসীকে বিদায় দেওয়ার সময় জগদেশবাবু একশো টাকার একটা নোট জোর করে সন্ন্যাসীর ঝোলার ভেতরে ফেলে দিলেন সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা অনেকক্ষণ চুপ করে রইলেন আমরা কি বলছি বা না বলছি সেদিকে যেন হরিদার কানই নেই হরিদার উনুনের আগুন তখন বেশ গনগনে হয়ে চলছে আমাদের চায়ের জন্য এক হাঁড়ি ফুটন্ত জল নামিয়ে দিয়েই হরিদা তার ভাতের হাঁড়িটাকে উনুনে চড়ালেন শহরের সবচেয়ে সরু এই গলিটার ভিতরে এই ছোট্ট ঘরটাই হরিদার জীবনের ঘর আর আমাদের চারজনের সকাল সন্ধ্যার আড্ডার ঘর চা চিনি আর দুধ আমরাই নিয়ে আসি হরিদা শুধু তার উনুনের আগুনের আঁচে জল ফুটিয়ে দেন খুবই গরিব মানুষ হরিদা কিন্তু কাজ করতে হরিদার প্রাণের মধ্যেই যেন একটা বাধা আছে ইচ্ছে করলে কোনো অফিসের কাজ কিংবা কোনো দোকানের বিক্রিওয়ালার কাজ পেয়ে যেতেই পারতেন হরিদা কিন্তু ওই ধরনের কাজ হরিদার জীবনের পছন্দ নয় একেবারে ঘড়ির কাঁটার সামনের সময় বেঁধে আর নিয়ম করে নিয়ে রোজই একটা চাকরির কাজে যাওয়া হরিদার পক্ষে সম্ভব নয় হরিদার উনুনের হাঁড়িতে অনেক সময় শুধু জল ফোটে ভাত ফোটে না এই একঘেয়ে অভাবটাকে সহ্য করতে হরিদার অবশ্যই আপত্তি নেই কিন্তু একঘেয়ে কাজ করতে তার ভয়ানক আপত্তি হরিদার জীবনে সত্যিই একটা নাটকীয় বৈচিত্র্য আছে আর সেটাই যে হরিদার জীবনের পেশা হরিদা মাঝে মাঝে বহুরূপী সেজে যেটুকু রোজগার করেন তাতেই তার ভাতের হাড়ির দাবি মিটিয়ে দিতে চেষ্টা করেন মাঝে মাঝে সত্যিই উপোস করেন হরিরা তারপর একদিন হঠাৎ আবার এক সকালে কিংবা সন্ধ্যায় বিচিত্র ছদ্মবেশে অপরূপ হয়ে বের হয়ে পড়েন পথে কিন্তু কেউ চিনতে পারে না তাকে যারা চিনতে পারে এক আনা দু আনা বকশিস দেয় আর যারা চিনতে পারে না তারা হয় কিছুই দেয় না কিংবা বিরক্ত হয়ে দু একটা পয়সা দিয়ে দেয় একদিন চকের বাস স্ট্যান্ডের কাছে ঠিক দুপুর বেলাতে। একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল একটা উন্মাদ পাগল তার মুখ থেকে লালা ঝরে পড়ছে চোখ দুটো কটকটে লাল তার কোমরে একটা ছেঁড়া কম্বল জড়ানো। গলায় টিনের কৌটোর একটা মালা পাগলটা একটা থান ইট হাতে তুলে নিয়ে বাসের উপরে বসা যাত্রীদের দিকে তেড়ে যাচ্ছে চেঁচিয়ে উঠছে যাত্রীরা দুটো একটা পয়সাও ফেলে দিচ্ছে একটু পরেই বাসের ড্রাইভার কাশীনাথ ধমক দেয় অন্যদিকে যাও ওটা কি একটা বহুরূপী বাসের যাত্রীরা কেউ হাসে কেউ বা বেশ বিরক্ত হয় কেউ আবার বেশ বিস্মিত সত্যি খুব চমৎকার পাগল সাজতে পেরেছে তো হরিদার জীবন এইরকম বহু রূপের খেলা দেখিয়েই এইরকম চলে যাচ্ছে এই শহরের জীবনে মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা সন্ধ্যার আলো সবেমাত্র জ্বলেছে দোকানে দোকানে লোকজনের ব্যস্ততা আর মুখরতাও জমে উঠেছে হঠাৎ পথের উপর দিয়ে ঘুঙুরের মিষ্টি শব্দ রুমঝুম করে বেজে চলে যেতে থাকে এক রূপসী বাইজি প্রায় নাচতে নাচতে চলে যাচ্ছে শহরে যারা নতুন এসেছে তারা দুই চোখ বড় করে তাকিয়ে থাকে কিন্তু দোকানদার হেসে বলে দেখা হরির এ? এটা একটা বহুরূপী নাকি কারো কারো মুগ্ধ চোখের মোহবঙ্গ হয় আর যেন বেশ একটু হতাশার একটা সুর দেখা যায় বাইজের ছদ্মবেশে সেদিন হরিদা রোজকার মন্দ হয়নি মোট আট টাকা দশ আনা পেয়েছিলেন আমরাও দেখেছিলাম এক একটা দোকানের সামনে গিয়ে দাঁড়াচ্ছে সেই রূপসী বাইজি মুচকি হেসে আর চোখ টিপে একটা ফুল সাজি এগিয়ে দিচ্ছে দোকানদারও হেসে ফেলে আর একটা সিঁটি তুলে নিয়ে বাইজির হাতে ফুল সাজির উপর ফেলে দেয় কোনো দিন বাউল কোনোদিন কাপালিক কখনো বোঁচকা কাঁধে কাবুলিওয়ালা কখনো হ্যাট কোট প্যান্টলুন পরা ফিরিঙ্গি কেরামিন সাহেব একবার পুলিশ সেজে দয়ালবাবুর লিচু বাগানের ভিতরে দাঁড়িয়েছিলেন হরিদা স্কুলের চারটে ছেলেকে ধরেছিলেন ভয়ে প্রায় কেঁদেই ফেলেছিল ছেলেগুলো আর স্কুলের মাস্টার এসে সেই নকল পুলিশের কাছে ক্ষমা চেয়েছিলেন এবারের মতো যেন তাদের মাপ করে দেওয়া হয় কিন্তু আট আনা ঘুষ নিয়ে তারপর মাস্টারের অনুদ রক্ষা করেছিলেন সেই নকল পুলিশ হরিদা পর অবশ্য স্কুলের মাস্টার মশাইয়ের জানতি বাকি থাকেনি কাকে তিনি আটানা ঘুষ দিয়েছেন কিন্তু মাস্টার মশাই একটু রাগ করেনি বরং একটু তারিফি করলেন সত্যি খুব চমৎকার তো হরি? আজ এখন কিন্তু আমরা ঠিক বুঝতে পারছি না হরিদা এত গম্ভীর কি ভাবছেন সন্ন্যাসীর গল্পটা শুনে কি হরিদার মাথার মধ্যে নতুন কোনো মতলবের আইডিয়া এলো ঠিকই আমাদের সন্দেহ মিথ্যে নয় হরিদা বললেন আজ তোমাদের একটা জব্বার খেলা দেখাবো আমাদের দেখি আপনার লাভ কি হরিদা আমাদের কাছ থেকে একটা সিগারেটের চেয়ে বেশি তো কিছু পাবেন না আপনি হরিদা বললে না ঠিক তোমাদের দেখাবো না আমি বলছি তোমরা সেখানে থেক তাহলে দেখতে পাবে কোথায় আজ সন্ধ্যায় জগদীশবাবুর বাড়িতে হঠাৎ জগদীশবাবুর বাড়িতে খেলা দেখাবার জন্য আপনারা তো উৎসাহ জেগে উঠল কেন হরিদা হাসিন মোটা মতন কিছু আদায় করে নেব বুঝতেই তো পারছ পুরো দিনটা রূপ ধরে ঘুরে বেরিয়েও দু তিন টাকার বেশি হয় না একবার বাইজি সেজে অবশ্যই কিছু বেশি পাওয়া গিয়েছিল কিন্তু বা কি হবে ঠিকই বলেছেন হরিদা সপ্তাহে বড়জোর একটা দিন বহুরূপে সেজে পথে বের হন হরিদা কিন্তু তাতে সাত দিনের পেট চলবার এবার আর কাঙালের মতো হাত নেওয়া এবার গান্ডার ভান্ডার একবারেই যা ঝেলে নেওয়া তাতে আমার সারা বছর চলে যাবে কিন্তু সে কি করে সম্ভব জগদীশবাবু ধনী মানুষ বটে কিন্তু বেশ কৃপন মানুষ হরিদাকে একটা যোগী সন্ন্যাসী কিংবা বৈরাগী সাজতে দেখে কত আর খুশি হবেন বাবু আর খুশি হলেই বা কত আনা বকশিস দেবেন পাঁচ আনার বেশি তো নয় হরিদা বলেন তোমরা যদি দেখতে চাও তবে আজ ঠিক সন্ধ্যাতে জগদীশবাবুর বাড়িতে থেকে আমরা বললাম থাকবো আমাদের স্পোর্টের চাঁদা নেওয়ার জন্যে আজ ঠিক সন্ধ্যাতেই জগদীশবাবুর বাড়ির কাছে যাবো বড় চমৎকার আজকে এই সন্ধ্যের চেহারা আমাদের শহরের গায়ে কতদিন তো চাঁদের আলো পড়েছে কিন্তু কোনো দিন তো আজকের মতো এমন একটা স্নিগ্ধ ও শান্ত উজ্জ্বলতা কখনো চারিদিকে এমন সুন্দর হয়ে ফুটে ওঠেনি ফুরফুর করে বাতাস বইছে জগদীশবাবুর বাড়ির বাগানের সব গাছের পাতাও ঝিরিঝিরি শব্দ করে কি যেন বলতে চাইছে জগদীশবাবুর বাড়ির বারান্দাতে মস্ত বড় একটা আলো জ্বলছে সেই আলোর কাছে একটা চেয়ারের ওপর বসে আছেন জগদীশবাবু সাদা মাথা সাদা দাড়ি সৌম্য শান্ত ও জ্ঞানী মানুষ জগদীশবাবু আমরা আমাদের স্পোর্টের চাঁদার খাতাটিকে জগদীশবাবুর হাতে তুলে দিয়ে দাঁড়িয়ে আছি চমকে উঠলেন জগদীশবাবু বারান্দা সিঁড়ির দিকে তাকিয়ে জগদীশবাবুর দুই বিস্মিত চোখ অপলক হয়ে গেল আমরাও চুমকে উঠেছি বইকি। কি আশ্চর্য হয়েছি একটু ভয়ও পেয়েছি কারণ সত্যিই যে বিশ্বাস করতে পারছি না সিঁড়ির কাছে এসে দাঁড়িয়েছে সে কি সত্যিই হরিদা ও চেহারা কি সত্যিই কোনো বহুরূপীর হতে পারে জটা জটোধারী কোনো সন্ন্যাসী নয় হাতে কমণ্ডলু নেই চিনটে নেই মৃগচর্মের আসনন সঙ্গে নেই গৈরিক সাজও নেই আদুরগা তার উপর একটি ধপধবে সাতা উত্তরীয় পরনে ছোট বহরের একটি সাদা থান মাথায় ফুরফুর করে উঠছে শুকনো সাদা চুল ধুলো মাখা পা হাতে একটা ঝোলা সে ঝোলার ভিতর শুধু একটা বই গীতা গীতা বের করে কি যেন দেখলেন এই আগন্তুক তারপর নিজের মনেই হাসলেন আগন্তুকেই মানুষটি যেন এই জগতের সীমার ওপার থেকে হেঁটে হেঁটে চলে এসেছেন শীর্ণ শরীরটাকে প্রায় অশরীরই একটা চেহারা বলে মনে হয় কি অদ্ভুত উদাত্ত শান্ত উজ্জ্বল একটা দৃষ্টি এই আগন্তুকের চোখ থেকে ঝরে পড়ছে উঠে দাঁড়ালেন জগদীশবাবু আসুন আসুন আগন্তুক হাসেন আপনি কি ভগবানের চেয়েও বড় জগদীশবাবু কিছু ভেবে বলেন কেন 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 আপনি একথা বলছেন মহারাজ আমি মহারাজ নই আমি এই সৃষ্টির মধ্যে এক ধুলি কিন্তু আপনি বোধ হয় এগারো লক্ষ টাকার সম্পত্তির অহংকারে নিজেকে ভগবানের চেয়েও পড়ো বলে মনে করেন তাই ওইখানেই দাঁড়িয়ে আছেন নেমে আসতে পারছেন না সেই মুহূর্তেই সিঁড়ি ধরে নেমে যান জগদীশবাবু আমার অপরাধ হয়েছে আপনি ডাক করবেন না আগন্তুক আবার হাসেন আমি বিরাগী রাগ নামে কোনো রিপু আমার নেই ছিল একদিন সে অবশ্যই পূর্বজন্মের কথা জগদীশবাবু বললেন বলুন এখন আপনাকে কিভাবে সেবা করবো বিরাগী বলেন ঠান্ডা জল চাই আর কিছু চাই না ঠান্ডা জল খেয়ে নিয়ে হাঁপ ছাড়েন বিরাকি এদিকে ভবতোষ আমার কানের কাছে ফিসফিস করে হ্যাঁ হ্যাঁ এ হরিদা নয় হইতেই পারে না অসম্ভব হরিদার গলা স্বর এরকম নয় বিরাগী বলেন পরম সুখ কাকে বলে জানেন সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়া ভবতষের কানের কাছে মুখ এগিয়ে নিয়ে অনাদি বলে সংসত এইসব কি হরিদার মুখার ভাষা হইতে পারে জগদীশবাবু ততক্ষণে সিঁড়ির উপরে বসে পড়েছেন করবার হয় তার হাত দুটো ছটফট করতে শুরু করেছে জগদীশবাবু বলেন আমার এখানে কয়েকটা দিন থাকুন আপনার কাছে এটা আমার প্রাণের অনুরোধ দুই হাত জোর করে বিরাগের মুখের দিকে তাকিয়ে থাকেন জগদীশবাবু বিরাগী হাসে বাইরে খোলা আকাশ থাকতে আর ধরিত্রীর মাটিতে স্থান থাকতে আমি এক বিষয়ীর দালান বাড়ির ঘরে থাকবো কেন বলতে পারেন গলা স্বরের আবেদন করুণ হয়ে করে বিরাগী বলেন না আপনার এখানে জল খেয়েছি এই যথেষ্ট পরমাত্মা আপনার কল্যাণ করুন কিন্তু আপনার এখানে থাকা আমার পক্ষে সম্ভব নয় তবে তবে একটু কিছু আজ্ঞা করুন যদি আপনাকে কোনো না না আমি যার কাছে পড়ে আছি তিনি আপনার চেয়ে কিছু কম নয় কাজেই আপনার কাছে আমার তো কিছু চাইবার দরকার হয় না তবে কিছু উপদেশ শুনিয়ে যান বিরাগিজি নহিলে আমি শান্তি পাব না ধন জন যৌবন কিছুই নয় জগদীশবাবু ওসব হলো সুন্দর সুন্দর এক একটি বঞ্চনা মন প্রাণের সব আকাঙ্ক্ষা নিয়ে শুধু সেই এক একজনের আপন হতে চেষ্টা করুন যাকে পেলে সৃষ্টির সব ঐশ্বর্য পাওয়া হয়ে যায় আচ্ছা আমি চলি জগদীশবাবু বলেন আপনি আপনি এক মিনিট থাকুন বিরাজ বিজি শের উপরে অচঞ্চল হয়ে একটা মিনিট দাঁড়িয়ে রইলেন বিরাকি আজকের চাঁদের আলোর চেয়েও স্নিগ্ধ হয়ে এক জ্যোৎস্না যেন বিরাগের চোখ থেকে ঝরে পড়ছে ভগতষ ফিসফিস করে না না ওই চোখ কি হোদ্দার চোখ হইতে পারে অসম্ভব জগদীশবাবুর হাতে একটা থলি থলির ভিতরে নোটের তারা বিরাগীর পায়ের কাছে থলিটাকে রেখে দিয়ে ব্যাকল স্বরে প্রার্থনা করেন জগদীশবাবু এই প্রণামী এই সামান্য একশো টাকা গ্রহণ করে আমায় শান্তি দান করুন বিরাগীজি আপনার তীর্থ ভ্রমণের জন্য এই টাকা আমি দিলাম বিরাগী হাসেন আমার বুকের ভিতরেই যে সব তীর্থ ভ্রমণ করে দেখবার তো কোনো দরকার হয় না তবুও আমার অনুরোধ বিরাগিজি বিরাগী বলেন আমি যেমন অনায়াসে ধুলো মারিয়ে চলে যেতে পারি তেমনই অনায়াসে সোনাও মারিয়ে চলে যেতে পারি বলতে বলতে সিঁড়ি থেকে নেমে গেলেন বিরাকি একশো টাকার থলিটা সিঁড়ির উপরেই পড়ে রইল সেদিকে ভুলেও একবার তাকালেন না বিরাকি কি করছেন হরিদা কি হলো তার কই আজ যে বলেছিলেন জবর খেলা দেখাবেন সে কথা কি ভুলেই গেলেন আজকের সন্ধ্যাটা ঘরে বসেই কাটিয়ে দিলেন কেন বলতে বলতে আমরা সবাই হরিদার ঘরের ভিতরে ঢুকলাম হরিদার উনুনে আগুন তখন বেশ গনগনে হয়ে চলছে উনুনের উপর হাঁড়িতে চাল ফুটছে আর একটা বিড়ি ধরিয়ে নিয়ে হরিদা চুপ করে বসে আছেন আমাদের দেখতে পেয়ে লজ্জিতভাবে হাসলেন কি আশ্চর্য চমকে উঠে ভবতোষ হরিদা আপনি তাহলে সত্যি বের হয়েছিলেন আপনি বিরা কি হরিদা হাসেন হ্যাঁ রে ভাই ওই তো সেই সাদা উত্তরীয়টা পড়ে রয়েছে মাদুরের উপর আর সেই ঝোলাটা আর সেই গীতা অনাদি বলে এটা কি কাণ্ড করলেন হরিদা জগদীশবাবু তো অত টাকা সাদলেন অথচ আপনি একবারে খাঁটি সন্ন্যাসের মতো কইরা সব সইরা পড়লেন হরিদা বললে কি করব বল ইচ্ছেই হল না শত হক কি শত হক একজন বিরাগী সন্ন্যাসী হয় টাকা ফাঁকা কি স্পর্শ করি কি করে বল তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায় কি অদ্ভুত কথা বললেন হরিদা হরিদার এ কথার সঙ্গে তর্ক চলে না আর বুঝতে অসুবিধা নেই হরিদার জীবনের ভাতের হাঁড়ি মাঝে মাঝে শুধু জল ফুটিয়েই সারা হবে অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না অনাদি বলে কিন্তু আপনি কি জগদীশবাবুর কাছে গিয়ে আর কখনো চেঁচিয়ে হেঁটে ওঠেন হরিদা যাবই তো না গিয়ে উপায় কি গিয়ে আনতে তো বকশিস দাবি করতে হবে বকশিস চেঁচিয়ে উঠলাম সেটা তো বড় আট আনা কিংবা দশ আনা হরিদা বিড়ি মুখে দিয়ে লজ্জিতভাবে হাসেন কি আর করা যাবে বল খাঁটি মানুষ তো নাই এই বহুরূপী জীবনের বেশি কি আশা করতে পারে বল